বাবার লাশ কাঁধে করে নিয়ে
যে আমার বাবা বিভিন্ন প্রায় দুই মাস যাবৎ হসপিটাল ছিল, নয়টার দিকে সে ইন্তেকাল করে।
আমার বাবা যে লাইন চলাকালীন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তো আমরা দেখেছি যে বেশ কিছুদিন যাবত হিরো আলমের বাবা গুরুতর অসুস্থ ছিলেন এবং হিরো আলম সবসময় তার পাশে ছিলেন। তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করার জন্য তিনি তার প্রাণপণ চেষ্টা করেছেন। সকল চেষ্টাকে ব্যর্থ করে হিরো আলমের বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
আপনারা সবাই জানেন যে আমার বাবা বিভিন্ন প্রায় দুই মাস যাবৎ হসপিটাল ছিল। হসপিটাল থাকাকালীন তার মাথায় টিউমার ধরা পড়ে এবং ক্যান্সার ধরা পড়ে। এটা অনেকদিন আমরা চেষ্টা করে আমরা তার মাথার টিউমারটা অপারেশন করি, করার পরে ক্যান্সারটা আবার অ্যাটাক করে। করার পরে গতকাল রাত্রিবেলা নয়টার দিকে সে ইন্তেকাল করে। আর আপনারা যারা সারা বাংলাদেশে আমার ভালোবাসার মানুষগুলো আছেন, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে।
বাবলু বলে ডাকে, বাবলু তুমি কেমন আছো? আজকে থেকে আপনার বাবলু বলে আর কেউ ডাকবে না। আর আমার বাবা যে কিসের লাইন চলাকালীন অনেকের সাথে আমি জানি, আমি খুব একটা দেখে অনেকে দেখাশোনা করতেছিলাম না। তা আপনারা চলাকালীন যে অনেকে হাতে দেখেছিলেন ভাড়া বাবদ আপনাদের দোকান থেকে অনেকে কিছু নিয়েছে আমি জানি, তার থেকে মোবাইল, তার থেকে অনেক কিছু পাওনা দাওনা থেকে থাকে। দয়া করে আমাদেরকে বলবেন বা আমাকে যদি নাও পান, আমার যে সমস্ত আদায়ীরা যায় আপনাদের বাসায় এবং আমাকে বলবেন, আমি আপনার যে সমস্ত কেউ পাওনা দাওনা থাকে আমি দিয়ে দেবো। কারণ অনেকের কাছে আমি দেখেছি আপনার অনেক মানুষ অনেক কিছু নিয়েছে, ভাড়ার মধ্যে বাদ দিয়েছে, আমি জানি। আর আগামী শনিবার জোহরের টাইমে আমার বাবার দোয়া হায়াত অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আসবেন। আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, কোনো ভুল করে থাকলে ক্ষমা করবেন।
বাবার লাশ কাঁধে করে নিয়ে তিনি কিন্তু জানাজার মাঠে।
পিছনে চলে আসেন, পিছনে আসেন।
তো বন্ধুরা, অবশ্যই যাতে হিরো আলমের বাবাকে আল্লাহ বেহেশত নসিব করে সে মধ্যে তেমনটাই আমাদের প্রত্যাশা থাকবে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।